বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শশা সবাই মিলে শশা খাবো, তার জন্য আমরা শশা খেতে চলে আসছি। দেখেন এটা হচ্ছে লাউর ক্ষেত, ওই পাশে শশা। আমরা শশা খাওয়ার জন্য সবাই চলে এসেছি, আসুন আমার সাথে চলতে থাকুন। এই হচ্ছে শশা ক্ষেত। এখন শশার দাম পানির চেয়ে কম। এই গরমে জনজীবন যেখানে ব্যস্ত, কর্মব্যস্ততায় মানুষ ব্যস্ত, কিন্তু রোদের তাপদাহে সবাই কাহিল হয়ে গেছে। সে সময় আমরা চলে এসেছি শশা খেতে, শশা খাওয়ার জন্য। শশা একটি পানি জাতীয় সব উদ্ভিদ, এটা সবজি হিসেবে খাওয়া যায়, সালাদ হিসেবে খাওয়া যায়। তো আমরা আজকে খাবো শশা মাখা। তার জন্য শশাগুলো ক্ষেত থেকে তুলে নিয়ে আসে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেন ধুলাবালি ছিল যা তা পরিষ্কার করা হয়। শশাগুলো সুন্দরভাবে ছিলে নিচ্ছি। শশা মানুষের শরীরে অনেক উপকার করে। শশা মানুষের শরীরে দেহের ওজন কমায়। কিন্তু শশা পানি জাতীয় ফল, তরমুজের যেমন পানি, শশার অনেক পানি থাকে। শশা খেলে শরীরের তাপমাত্রা কমে যায় এবং কি খুব শান্তি লাগে। আমরা শশাগুলো খুব সুন্দরভাবে কাটতেছি, চাকা চাকা করে কাটতেছি। আমাকে কাটার জন্য অনেকে সাহায্য করছে। এই গরমে শশা খাওয়া অনেক উপকার। শশার ফলন অনেক বেশি, কিন্তু দাম প্রায় কম। তার কারণে কৃষক সঠিক মূল্য পাচ্ছে না। শশা চাষ করে তারা লজের মুখে পড়ে গেছে। এক কেজি শশার দাম মাত্র এক টাকা, আর এক কেজি শশা ফলাইতে খরচ হয় প্রায় দশ টাকা। দেখেন এই শশা কাটার সময় এই পিচ্চি কোন গাছে উঠছে, দেখেন গাছের একটা মগডালে উঠে গেছে। তাকে কেউ কিছু বলেনি, খাওয়ার জন্য ডাকা হয়েছে শশা খাওয়ার জন্য, মগডালে উঠে বসে আছে। এই আবার এরা খেলতেছে ক্রিকেট। শশা কাটা হচ্ছে একদিকে, তারা একদিকে খেলতেছে, সময়টা পার করতেছে। দেখেন ব্যাটটা কত সুন্দর, বাচ্চারা খেলার জন্য কত কিনে তৈরি করে, যার সামর্থ্য অনুযায়ী সে তেমনই ব্যাট তৈরি করছে। কেনার টাকা পয়সা নেই। শশাটা করার জন্য আমরা কাঁচামরিচ নিয়ে আসছি একেবারে সরাসরি ক্ষেত থেকে। কাঁচামরিচ আর টুকরা টুকরা করে কেটে দিছি শশার স্বাদটাকে আরো সুন্দর করার জন্য। এটা শশা মাখা বলতে পারেন, শশা ভর্তা বলতে পারেন, অনেক রকম রেসিপি আছে শশার। এগুলো লাল মরিচ, কাঁচামরিচ সুন্দরভাবে মাখানো হচ্ছে। আমরা প্রায় চার পাঁচ কেজি, চার কেজির মতো শশা নিয়ে আসছিলাম। ভালো করে নাড়া নাড়ে মাখাচ্ছে সে, টেস্ট করে নিলে। দেখেন বাচ্চারা সবাই খাওয়ার জন্য চলে এসেছে শশা। এই গরমে অনেক প্রশান্তি চলে আসে এই গাছের নিচে বসে থেকে শশাগুলো খেলে অনেক শান্তি লাগবে। আপনারা আপনাদের অনেকেরই মুখে পানি চলে আসতে পারে শশা খাওয়া দেখে। তো দাওয়াত থাকলো, আমাদের বাড়িতে চলে আসবেন শশা খাওয়ার জন্য। আমিও খেয়ে নিলাম, টেস্ট করলাম, খুব মজা হয়েছে শশা সালাদটা অবশ্য।
দেখেন ঝালও হয়েছে মোটামুটি, কিন্তু তবুও বাচ্চারা খাচ্ছে। এই গরমে খাওয়া অনেক উপকার এই জিনিসটা। তারা খুব শৃঙ্খলার সহিত খাচ্ছে। বাচ্চারা এত শৃঙ্খল থাকে না, তারা সব সময় কোনো না কোনো বাহানায় ব্যস্ত থাকে, শয়তানি শুধু, এ কে এ কে কারে মারবে, কে কার সাথে শয়তানি করবে, এই কাজে তারা ব্যস্ত। কিন্তু এখানে খাওয়া দাওয়া, তার জন্য সবাই খুব শৃঙ্খলভাবে খাচ্ছে শশাগুলো, ভদ্র ছেলেপেলেরা। পাশে যে দাঁড়ায় আছে সে খাবে না, তাকে বলা হয়েছে। দেখেন মনে হয় হুমড়ি খায় পড়ছে, আর পাওয়া যাবে না। ইস, মুখে পুরা মুখ ভর্তি হয়ে গেছে শশায়, তবুও খাও, ভালো করে খাও সবগুলো। দেখেন এত ঝাল লাগার পরে পানি খাইতে চলে আসছে তারা। হ্যাঁ, ও পানি খাচ্ছে, এর পানি ধরছে, এ একটু ছাড় দে ওরে, না ছাড় দিবে না। দেখেন, দেখেন শয়তানি কারে কয়। দেখেন আবার এটা একটু খাইতে দে না, এই একেবারে পুরো পানিটা খাবে। তো একটু পানি খায় জিরা। এবার এরে এরে দিছে, আবার এরে চলে আসে আরেকজন, ওরে খাইতে দিবে না। দেখেন শয়তানি। আমি একটু তার সরাই দিলাম। না, এ খুব ঝাল হয়েছে অবশ্য, কিন্তু তাও বাচ্চারা ছাড়তেছে না খাওয়াটা। খুব মজা পাইছে অবশ্য খাওয়ায়, খুব মজা হয়েছিল, তার জন্য তারা ছাড়তেছিল না। পানি খেয়ে আবার চলে যাবে শশা খাওয়ার জন্য। এত ঝাল লাগার পরে ছাড়তেছে না কেউ। দেখেন সবাই লাল হয়ে গেছে মুখ টুক সবার, তবুও সে খাচ্ছে।
সেই মজা। ঝাল পরিমাণ একটু বেশি লাগে, কম হয়েছে ঝাল পরিমাণ।
আর দেখেন কেমন করে
সেই মজা।
মরিচগুলো তুলে ফালাই দিচ্ছে সেই ঝোলটা খাওয়ার জন্য। বাসে বাসে মরিচগুলো ফালাই দিচ্ছে সে। সবাই খাচ্ছে একটু একটু করে। এই আফরিন খাচ্ছে, হানিপুর খালো, একটু একটু করে খাচ্ছে সবাই, কারণ এই ঝোলটা সবার প্রিয়। ইস, দেখেন কত সুন্দর করে খাচ্ছে, দেখেন। ইস, আমরা সবাই একসাথে খাচ্ছি এখানে, আমরা একই গ্রামের, এদের আমাদের মধ্যে কোনো বাদ বাদ বিচার নাই। এক জায়গায় মুখ দিয়েই জয়নাল শেষ করে দিল পুরোটাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।